নমস্কার, শুভ সকাল। সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি ত্রিপুরা থেকে তোমরা সোনাই। তো আশা করি তোমরা ভিডিওটা লাইক দিয়ে শুরু করবে। তো সকাল সকাল দিনটাও একটা কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে। তো সকালবেলা উঠে একটু ম্যাগি করলাম, ভাবলাম আমিও একটু খাবো। তো সেই জন্য দেখো একটু ম্যাগি আর দুভাগ করে নিয়েছি, কারণ এই ভাগটাতে মশলাটা কম দিয়েছি আর আমারটাতে মশলাটা উপর দিয়ে পুরো ওটা দিয়ে দিয়েছি। মানে আমি তো একটু স্পাইসি খেতে পারবো, সোনা তো আর খেতে পারবে না, সেই জন্য সোনারটা একটু আলাদা করে ভাগ করে নিয়েছি। তো আমি একটু খেয়ে নিলাম, খেয়ে বাকি কাজগুলো একটু সারতে গেলাম। আর সোনা কাল সারা রাতও খুব যন্ত্রণা করলো, মানে ঘুমাতে চায় না, একটু পর পরে উঠে যাচ্ছে, কারণ সর্দি হয়েছে, সর্দি শ্বাস ফেলতে পারছে না। তো সেই জন্য ম্যাগিটা খাওয়ার প্রায় ঘন্টাখানেক পর আমি কাজও করতে পারছি না সেরকম, ও কাল শুধুমাত্র কুলেই উঠে আছে। তো সেই জন্য একটু ভাবলাম দুধটা গরম করেছি, একটু হলুদ দিয়ে ওকে খাইয়ে দেবো। আর সত্যি কথা, হলুদ দিয়ে গরম দুধ খাওয়ালে কিন্তু এত কার্যকরী, জ্বর বলো, সর্দি কাশি বলো, খুব কিন্তু কাজ হয়। তো সত্যি হ্যাঁ, আমি ওকে যখন দুধ দিয়ে হলুদটা খাইয়েছি না, বিকেলের দিকে দেখছি ও একটু পাতলা আছে, মানে সর্দিটা একটু কমেছে। আর তার মধ্যে তো একটা ড্রপ দিচ্ছি নাকের মধ্যে, নো ব্লক যেটা, ওইটা দিচ্ছি। তো সত্যি এটা অনেকটাই কিন্তু কাজ হয়েছে। হালকা কুসুম গরম দুধে দিয়েছি, পুরো একদম মানে কড়া গরম দুধে নাকি হলুদ দিতে নেই, তাহলে কিন্তু ক্ষতি হয় আবার। হালকা কুসুম গরম দুধে দিয়েছি, দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তো দিয়ে ও একটু খেলা করছে উঠোনে, এখন একটু উঠোনটা শুকনো শুকনো আছে, তো সেই জন্য উঠোনে খেলা করছে। আর আমি এদিকে চুলা মুছে পরিষ্কার করে নিলাম, বাসনগুলো বাইরে রেখে এসেছিলাম, তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো আমি মেজে নিয়েছি, কিন্তু মেজে নিয়ে তারপর এখন ধুয়ে নিচ্ছি। বেশ অনেকটাই কিন্তু বাসন পড়ে গেছে। তো আগে শুকনো বাসনগুলো আমি বাথটব থেকে উঠিয়ে নিয়েছি, আর এই বাসন গিয়ে এখন বাথটবে রেখে দেব। তো এগুলো মাজতে মাজতে দেখছি যে হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। সোনা তো বাইরে খেলা করছিল, তো সোনাকে আজকে স্নানও করাইনি। দিনটা যখন একটু দেখছি ওয়েদারটা গোলা গোলাই আছে, একটু হালকা হালকা বৃষ্টিও পড়ছে কুয়াশার মতো, তো ভাবছি থাক, স্নান আর করাবো না, একটু হাত পাটা মুছিয়ে তো ওকে ঘুম পাড়িয়েছি দুপুরের দিকে।
তো একটু খেতেও চাচ্ছে না, একটু কালো জিরে বা বেশি বাটা করে খাওয়াবো, কিন্তু সে তো খাবে না, তো সেই জন্য আমি একটু খাবো। আর কালো জিরাকে একটু পুটলি করেছি একটা গামছার মধ্যে ও শ্বাসটা টানার জন্য, কিন্তু ও যখন একবার টান দিয়েছে, মানে এটা একটা ঝাঁঝ উঠে তো কালো জিরে, সে ঝাঁঝটা পেয়ে ও আর নাকের সামনেই নিচ্ছে না। তো সত্যি এটাও কিন্তু খুব কাজ করে, বড়রা সহ্য করতে পারে, ও তো সহ্য করতে পারে না, মানে একবার টান দিয়েছে। তো এদিকে আজকে কিছুই রান্না বান্না হলো না, তোমাদের দাদাভাইও রাতের একটু তরকারি দিয়ে ভাত নিয়ে গেছে। তো আমি এদিকে একটা বেগুন পোড়া দিয়ে দিচ্ছি। তো বেগুন পোড়াটা বসিয়ে এদিকে কাঁঠালটা নিয়ে এসেছিলো, দেখিয়েছিলে সেদিন, কিনে নিয়ে এসেছিলো। তো এই কাঁঠাল আমি খাই না, শক্ত শক্ত কুশ। তো দেখো বিচিগুলাতে কিন্তু গাছ এসে গেছে, তো এগুলা বের করে নিচ্ছি, বিচিগুলা খাওয়া যাবে আর কাঁঠালটা ফেলে দেবো।
আর কালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার হাতে ব্যান্ডেজ লাগানো, সেটা দেখে তোমরা সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেছো। সত্যি কথা, তোমরা সব সময় আমাকে অনেক ভালো কমেন্ট করো। আর কালকের ভিডিওটা থেকে সবাই বললে যে সাবধানে কাজ করতে, হাতটাকে ভালোভাবে রাখতে, সবাই খুব সুন্দর কমেন্ট করেছো। তোমাদের এই কমেন্টগুলো দেখে না ভিডিও করার আগ্রহটা কিন্তু বাড়ে, আর খুব মনে হয় যে না, আমাকেও মানে অনেকেই ভালোবাসে, এত ভালোবাসার মানুষ এই ইউটিউবে এসে যে পেয়েছি, সেটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আসলে সবসময় সারাক্ষণ কিন্তু আমি একাই থাকি সোনাকে নিয়ে। তো তোমাদের এই কমেন্টগুলো যখন পড়ি, এগুলা কিন্তু একটু হলেও কিছু পর পর মনে হয়, তো মনে হলে না বেশ ভালো লাগে। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো।
আজকে দেখো আমিও বানিয়ে নেব একটা ম্যাজিক ভর্তা। তো ম্যাজিক ভর্তা বলতে, হ্যাঁ, ম্যাজিকই বলতে পারো। শর্টকাট দেখো একটা ভর্তা। একটা গোটা রসুন দিয়েছি, একটা গোটা পেঁয়াজ দিয়েছি, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, একটা শুটকি ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আর ম্যাজিক ভর্তা বলতে দেখতেই পাচ্ছ, মানে শর্টকাট একটু আলসেভাবেই বলতে পারো। তো সেরকম কিছু আজকে কিছু বলতে কিছুই রান্না করিনি। দেখতে তো পেয়েছিলে বেগুন পোড়া, এই যে শুকনো লঙ্কা ভাজি করে রেখে দিয়েছি, বেগুন পোড়াটা দিয়ে মাখবো। আর তোমাদের দাদাভাই সকালে নিয়ে গেল, ডিম তরকারিটা ছিল একটু, ওইটা দিয়ে ভাত নিয়ে গেছে। আর দিয়েছিলাম কচুটা, বলতে কচুর ফুলটা, কিন্তু সেটা তো খেতে পারছে না, বলেছিল যে দিয়ে দিতে, লেবু দিয়ে দিয়েছি, কিন্তু খেতে পারেনি। তো আমি আর কিছু রান্না করলাম না, তো ভাবলাম আজকে একটু ভাজা ভর্তা ওগুলো দিয়ে খাই। তো ভাজি আর না করে বেগুনটা পুড়িয়ে নিয়েছি, আর এই যে শুটকিটা দিয়ে একটু ভর্তা করে খেয়ে নেব গরম ভাত দিয়ে। এভাবে খেতে কিন্তু ভালো লাগে মাঝে মাঝে।
খালি শুটকি পুড়িয়ে তো সেদিন খেয়েছিলাম, আজকে ভাবলাম একটু ভাজি করে খাই, রসুনগুলোর সাথে দিয়ে খেলে গা হাতে ব্যথাগুলোও একটু কমবে। বেশ কিন্তু মহিলাদের সিজারের পর কিন্তু গা হাত পা মানে কোমর প্রচুর ব্যথা করে, আমার তো প্রচুর কোমর ব্যথা করে। তার মধ্যে মেয়ের নিয়ে শরীর ভালো, কালকে সারা রাত ও ঘুমায়নি, যন্ত্রণা করেছে। এই তো বইয়ে গেছি। তো এই যে আমার ম্যাজিক ভর্তা, এটা এখনো মাখছি না। আর এখানে আছে বেগুন পোড়া, লবণ, দুটো শুকনো লঙ্কা, সরষের তেল, পেঁয়াজ, এগুলো দিয়ে কিন্তু মাখছি। এটা তো ভাতের মধ্যে নিয়ে মাইকা খেয়ে নেবো। আর এই শুটকিতে তো অনেক কাটা, বাসমতি শুটকিতে। তোমরা কেউ কোনো দিন এভাবে খাইছো নি ম্যাজিক ভর্তা? তো জানাইবা কমেন্ট করে আশা করি। তো আমি খাইতে থাকি। দুপুর বাজে এখন 1:30, না 1টা বাজে, 1টা, 1:30 না 1টা বাজে। আর মেয়ে বাইরে খেলা করতেছে, একটু জ্বর জ্বর ভাব আছে। এ বাবা, এ লিজা, লিজা।
তো রাতের রান্নায় ছিল শুধু কচুর লতি শুটকি দিয়ে রান্না করেছি, তো সেটা আর শেয়ার করলাম না, এটাই করেছি। আর রাতে অনেক রাতে মাছ নিয়ে এসেছে, মাছ ভাজি করে তোমাদের দাদাভাইকে দিয়েছি। তো এইটুকুই ছিল আমার আজকে ভিডিও। তোমাদের কীরকম লাগলো সেটা কমেন্ট করে আশা করি সবাই জানাবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের এবং পরিবারের খেয়াল রাখবে। আর বৃষ্টি গরম সব মিলিয়ে সবার কীরকম কাটছে সবাই জানাবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।